খুব নিষ্পাপ মেয়ে ভাই, সারাদিন পড়াশোনা করে, খালি পড়াশোনা করে।
প্রতিদিনই বেঁচে থাকার লড়াই হয় আগুনে ঝলসে যাওয়া জীবনের সঙ্গে। এখানকার কান্না শুধু কান্না নয়, তা যেন এক এক করে বলছে শত শত ভেঙে যাওয়া স্বপ্নের গল্প। বলছিলাম উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মর্মান্তিক দুর্ঘটনার কথা।
পুড়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে।
উত্তরার মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নতুন করে কোনো মৃত্যুর সংবাদ না থাকলেও জাতীয় বার্ন ইনস্টিটিউটে মৃত্যুর সঙ্গে লড়ছেন আরও আটজন। বিকালে সংবাদ সম্মেলনে হাসপাতালের পরিচালক ডক্টর নাসির উদ্দিন এসব তথ্য নিশ্চিত করেন। আরও বলেন, আইসিইউতে থাকা রোগীদের পাশাপাশি তেরো জনের অবস্থা গুরুতর এবং তেইশ জন দগ্ধ রয়েছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে। তবে তাদের অবস্থা কিছুটা উন্নতির দিকে। চিকিৎসার ক্ষেত্রে দেশের বাইরে থেকে আসা বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে ডাক্তাররা। শুধু আগুনে দগ্ধ শরীর নয়, যেখানে দগ্ধ হয়েছে মাতৃত্ব, পিতৃত্ব, ভাই বোনের অটুট বন্ধন, আরও দগ্ধ হয়েছে গোটা জাতি। দুপুরে হাসপাতালের পরিচালক জানিয়েছেন, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় তৃতীয় দিনে কোনো মৃত্যু নেই। তবে আইসিইউতে আট শিশুর জীবন এখনও সংকটে। শরীরের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পুড়েছে তেরো জনের।
আমাদের এখানে এই মুহূর্তে মানে আমাদের গতকাল পর্যন্ত ছিল দশজন, তারপর রাত গতকাল রাত বারোটা পনেরো মিনিটে আরেকজনের মৃত্যু হয়েছে। সব সর্বমোট মিলিয়ে আমাদের হসপিটালে আসার পরে এগারো জনের মৃত্যু হয়েছে। আমাদের ক্রিটিক্যাল ক্যাটাগরিতে মোট আছে আটজন, আমাদের সিভিয়ার ক্যাটাগরিতে আছে তেরো জন এবং ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে আছে তেইশ জন।
এদিকে আহতদের চিকিৎসা সহায়তায় এসেছে সিঙ্গাপুরের বিশেষজ্ঞ প্রতিনিধি দল। বিভিন্ন হাসপাতালে যারা ভর্তি আছেন তাদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণ ও পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন তারা। প্রয়োজনে সরাসরি চিকিৎসা কার্যক্রমেও অংশ নিতে পারবেন। সহায়তা করতে চান আমেরিকা, চীন, ভারত সহ বিভিন্ন দেশ।
সিঙ্গাপুর থেকে যিনি এসছেন ওনার ওনা ওনারা মানে আমরা যে বার্নের প্রোটোকল জানেন যে সারা পৃথিবীতে প্রায় একই রকম, তো উনি আমরা যে ডিসিশনগুলো নিচ্ছি সেই ডিসিশনের সঙ্গে উনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন, ওনার কিছু ডিসিশনও আমাদের সঙ্গে শেয়ার করেছেন একসঙ্গে। আসলে এটা কোনো একক বা ব্যক্তিগত ডিসিশন না, আমাদের টোটাল যে এক্সপার্ট প্যানেল সেই প্যানেলের সমস্ত সদস্যের মতামতের ভিত্তিতে ওনারও কিছু মতামত আছে, সেই অনুযায়ী আমরা চিকিৎসাগুলো চালাবো।
বিভিন্ন হাসপাতালে আহত সংখ্যা একশো চৌষট্টি জন। তাদের মধ্যে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আছে চুয়াল্লিশ জন, যাদের দেখতে এবং ভালো খবরের আশায় ছুটে আসছেন স্বজনরা।
শরীরের প্রায় সত্তর পার্সেন্ট ঝলসে যায়। তারপরে তাকে এই বার্ন ইনস্টিটিউটে সে এখন আইসিইউতে ভর্তি আছে, বর্তমানে সে লাইফ সাপোর্টে আছে। ডক্টরের সাথে আমার কথা হয়েছে, ওনারা বলেছে যে এখানে বিষয়টা আসলে ওর তো সেভেন্টি পার্সেন্ট বার্ন, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, ওর তবে ফিফটি ফিফটি চান্স আর কি।
ট্রাফিক নিয়ন্ত্রণ এবং সার্বিক সহযোগিতায় স্বেচ্ছাসেবী সংগঠনগুলোও নিরলস কাজ করে যাচ্ছেন।
প্রথম দিন থেকেই আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি। সাথে সাথে যারা ডোনার আসছে আমরা তাদেরকে নাম এন্ট্রি করছি এবং আমরা এই এন্ট্রি লিস্টটা ভিতরে দিচ্ছি। যখন যার ব্লাড লাগতেছে, আমরা অসংখ্য ব্লাড ডোনারের লিস্ট আমরা এখন পর্যন্ত করেছি ছাত্রদলের নেতৃত্বে।
বৈঠকের মাধ্যমে আহতদের নতুন করে ক্যাটাগরি করা হয়েছে বলেও জানিয়েছেন পরিচালক। স্বাস্থ্যসেবার লক্ষ্যে বারো ঘন্টা পর পর বৈঠক করবেন সিনিয়র ডাক্তাররা। আহতদের চিকিৎসার ক্ষেত্রে সকল পরামর্শ গ্রহণ করার কথাও জানিয়েছেন তিনি। এদিকে ঘটনাস্থল উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনাস্থল দেখতে এখনও আসছেন উৎসুক জনতা। আগুনের তাপ নিভে গেলেও মানুষের মনের তাপ এখনও নেভেনি। এখনও স্বজনদের আর্তনাদ যেন ভেসে বেড়াচ্ছে দেশময়। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।